সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক বদলি নীতিমালা তৈরির নির্দেশ। যে বেসরকারি শিক্ষক বদলি নীতিমালা তৈরির জন্য হাইকোর্টে শিক্ষকরা রিট দায়ের করেছিল, সর্বশেষে হাইকোর্ট থেকে তাদের বদলি নীতিমালা তৈরির নির্দেশ দিয়েছে এবং কি নির্ধারিত একটি তারা সময় উল্লেখ করেছে, সেই সময়ের মধ্যে যে সকল শিক্ষকরা বদলি হতে চায় তাদেরকে নীতিমালা বা বদলির নীতিমালা তৈরি করতে হবে। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জানবো, তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি এই বিষয় সম্পর্কে যাবতীয় তথ্যগুলো জানার জন্য। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখুন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিও থেকে আপনি একটি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। গত সোমবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। শিক্ষা সচিব সহ সংশ্লিষ্টদের এই নীতিমালা প্রণয়ন করতে বলা হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেছেন হাইকোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া, তার সঙ্গে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ আবদুল্লাহ মামুন। অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া বলেন যে আদালতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বদলি নীতিমালা প্রণয়নের নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, এই রায়ের মাধ্যমে শিক্ষকদের দীর্ঘদিনের আশা ও দাবি পূরণ হলো। আমরা আশাবাদী সংশ্লিষ্টরা আদালতের রায় অনুসরণ করে দ্রুত নীতিমালা প্রণয়ন করবেন। উল্লেখ্য, দেশের বিভিন্ন জেলার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষক বদলির নীতিমালা তৈরির নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছেন। সর্বশেষে হাইকোর্ট থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির নীতিমালা 3 মাসের মধ্যে প্রণয়নের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।